বিসমিল্লাহির রহমানির রহিম। আসক নামে একটা সংগঠন, যার পূর্ণরূপ হচ্ছে আইন ও সালিশ কেন্দ্র। আপনারা সবাই মোটামুটি এই সংগঠনটা সম্পর্কে অবগত। এটা খুবই শক্তিশালী একটি সংগঠন, যারা দেশের বিভিন্ন মানবাধিকার এবং বিভিন্ন বিষয় নিয়ে সোচ্চার থাকে। কিন্তু তারা আসলে মানব মানবাধিকারের জন্য কি করে সেটা আজকে আপনাদেরকে আমি বলবো। আমরা দীর্ঘদিন ধরেই বিভিন্ন মাজার, শাহ আলী মাজার, শাহজালাল মাজার, শাহপরান মাজার, এভাবে বাংলাদেশে যত রকমেরই মাজার আছে সেই মাজারগুলোতে অসংখ্য ছিন্নমূল মানুষ, যাদের আসলে এবং পাগল, কেহ আছে ফুল পাগল, কেহ আসলে পাগল না, কিন্তু পাগলই আমরা মনে করি, পাগলের মতোই তারা থাকে, গায়ে ভালো কাপড় থাকে না, পরনে জামা থাকে না, চুল, চেহারা মানে বলতে কিছুই নাই। তো এই মানুষগুলো আসলে থাকার কোনো জায়গা নাই, নেই নিজস্ব কোনো ঘর, গোসল করার কোনো জায়গা নাই। ইভেন যখন প্রকৃতির ডাক আসে তখন সে কোথায় যাবে আসলে সে নিজেই জানে না। এই মানুষগুলো সকালে খেয়েছে, দুপুরে যে কি খাবে সে নিজে জানে না, তার পরের বেলা সে কি খাবে নিজে জানে না, সে কোথায় গোসল করবে জানে না, সে কোথায় গোসল করার সাবান পাবে জানে না। তো এইভাবে দিনের পর দিন মানুষের উচ্ছিষ্ট, মানুষের কাছে চেয়ে পড়ে খাওয়া, এবং মাজারে কিছু মানুষ যেহেতু মাজার ভক্ত মানুষ খাবার দাবার দেয় বিধায় এরা মাজার কেন্দ্রিক হয়, যে মনে করে মাজারে গেলে অন্তত দুবেলা তিন বেলা পরে হলেও কিছু একটা খাওয়া যাবে। তো এই মানুষগুলো আসলে ঠিকমতো গোসল করতে না পারায় কোথায় থাকবে, থাকার জায়গা নাই, রাস্তাঘাটে পড়ে থাকে ধুলাবালির মধ্যে, কোনো পরিবেশ নাই। তো না থাকায় তাদের চেহারা, পোশাক এবং চুলগুলো অনেক সময় জট বেঁধে এমন প্রকৃতির হয়ে যায় যে তখন এই সেই চুলের যন্ত্রণাই পাগল হয়ে যায়। আসলে মানুষটা পাগল না।
কিন্তু একজন স্বাভাবিক মানুষের কথাই বলেন, সে যদি দুই দিন গোসল না করে তাহলে সে অস্বস্তিতে এমন হয়ে যায়, সে পাগলের মতো হয়ে যায়। অথচ এই মানুষটা মাসের পর মাস, বছরের পর বছর সে গোসল করতে পারে না, না পারায় তার চুলগুলো জট বেঁধে এমন এক পরিস্থিতি হয় যে সে ওই চুলের যন্ত্রণাই তাকে পাগল বানাই ফেলে। সে আসলে তখন একজন সুস্থ ভালো মানুষও মানসিক ভারসাম্যহীন অবস্থায় পড়ে যায়। তো দীর্ঘদিন যাবৎ কিছু স্বেচ্ছাসেবী সংগঠন, বিশেষ করে ইসলামিক মূল্যধারার কিছু স্বেচ্ছাসেবী সংগঠন এবং তরুণরা উদ্যোগী হয়ে এই মাজারের এইসব পাগল যারা, যাদের চুল জট বেঁধে গেছে, পরনের জামা কাপড় নাই ঠিক মতো, অর্থাৎ তার জীবন বলে আসলে কিছুই নাই, এই মানুষগুলোকে তারা নিজেদের টাকা পয়সা খরচ করে ঘুরে ঘুরে এই মানুষগুলোর সন্ধান খুঁজে বের করে এবং সেই মানুষগুলোকে তারা ধরে, অ্যাকচুয়ালি তো তারা মানসিক ভারসাম্যহীন, তাদেরকে তো স্বাভাবিকভাবে ডাকলে তারা আসবে না। তো সেই মানুষগুলোকে ধরে তারা সেই মাথার জটগুলো অত্যন্ত পরম মমতা ভরে তারা সেগুলো নিজেরা কেটে দেয়। দেখেন, একজন ভালো ফ্যামিলির একটা ছেলে এবং খুব ভালো এস্টাবলিশড এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন একজন ছেলে, সেই একজন পাগল মানুষকে গিয়ে ধরে, ভালো করে ধরে তার চুলগুলো কেটে দেয়। কিন্তু সে তখন কাটতে দিতে চায় না, সে তো আসলে কিছু জানে না। তো না চাওয়ায় তখন সে চিল্লাপাল্লা করে, মোড়ামুড়ি করে, এইভাবে করে। তারপরও তারা জোর করে তাকে সেই চুলগুলো, জটগুলো কেটে দিয়ে তার মাথা সাবান শ্যাম্পু দিয়ে পরম যত্ন সহকারে পরিষ্কার করে দেয়। এরপর তাকে গোসল করানো হয়, সুন্দর করে গোসল করায় এবং গোসল করিয়ে, আমি নিজেও কয়েকটা ভিডিওতে দেখেছি, গোসল করিয়ে নতুন জামা, নতুন প্যান্ট অথবা লুঙ্গি এবং তার মাথায় সে যদি ক্যাপ পরতে চায় তাহলে ক্যাপ, অথবা যদি টুপি পরতে চায় টুপি, অথবা কিছু না পড়ুক, কিন্তু নূতন জামা কাপড় এগুলো তাকে সঙ্গে সঙ্গে পরিয়ে দেওয়া হয় এবং সেই সাথে তাকে এক প্যাকেট বিরিয়ানি দিয়া আপ্যায়ন করা হয়।
যাতে মানুষটা একটু সুস্থ, স্বাভাবিক, সুন্দর জীবনে ফিরে আসতে পারে। এবং এই সংগঠনগুলো ইভেন এই মানুষটার পরিবারের খোঁজখবর নেওয়ারও চেষ্টা করে যে আসলে কোনো পারিবারিক সন্ধান আছে কিনা, পরিবারের সন্ধান পাওয়া যায় কিনা। তাহলে তারা বিভিন্ন সূত্র ধরে তাদের তার পরিবারের সন্ধান পাওয়ার চেষ্টা করে। যদি পায় তাহলে পরিবারের কাছে তাকে ফিরিয়ে দেওয়ার দেয় অথবা দেওয়ার চেষ্টা করে, এবং যেক্ষেত্রে না পায় সেক্ষেত্রে তো আসলে কিছু করার থাকে না। তো এই মানুষগুলো নিজের খেয়ে, নিজের পরে, নিজের সময় নষ্ট করে কত সুন্দর একটা কাজ কাজ করে যাচ্ছে মানবতার কল্যাণে। অথচ ডেইলি প্রথম আলোতে একটা নিউজ প্রকাশিত হলো যে এক মাজারের এক পাগলকে জোরপূর্বক তার মাথার চুল কেটে দেওয়া হলো, এবং সেখানে বলা হয়েছে কতিপয় ইসলামী মূল্যধারার মানুষ। ভাই, মানবতার কল্যাণে তো আসলে কাজ করার জন্য ইসলামী মূল্যধারার মানুষ এগিয়ে আসে সবার আগে। এবং সেই সাথে আসক বিবৃতি দিল যে এটা নাকি মানবাধিকারের চরম লঙ্ঘন, এবং তারা বাংলাদেশ সংবিধানের বিভিন্ন ধারা, আইনের বিভিন্ন ধারা উল্লেখ করে তারা বলল যে তার চুল সে কাটবে না কাটবে এটা তার ব্যাপার। আসলে ব্যাপারটা তো তার মধ্যে নাই, এটা হচ্ছে নাকি মানবাধিকারের চরম লঙ্ঘন, এবং এই কাজগুলো যারা করেছে তাদেরকে নাকি শাস্তির আওতায় আনার জন্য তারা জোর দাবি জানিয়েছে। তারা তো আসলে কোনো একজন সুস্থ ভালো মানুষের চুল কেটে দেয় নাই ভাই, তারা একজন পাগল যার কোনো সুস্থ জীবন নাই, যে স্বাভাবিক জীবনধারায় নাই, যার কোনো স্বাভাবিক জীবন নাই, সেই রকম একজন মানুষকে তারা স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে নিজের পকেটের টাকা খরচ করে এত ভালো একটা কাজ করলো। অথচ আসক মানে আইন ও সালিশ কেন্দ্রের কতিপয় বুদ্ধিজীবীরা তারা বলল কি এটা মানব মানবাধিকারের চরম লঙ্ঘন, এবং যারা এই কাজটা করেছে তাদেরকে অবিলম্বে শাস্তির আওতায় আনার জন্য সরকার এবং কতিপয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তারা জোর আবেদন জানিয়েছে এবং এ ঘটনার তারা তীব্র নিন্দা জানিয়েছে।
আচ্ছা, আমার কথা হচ্ছে আইন ও সালিশ কেন্দ্র তারা যে মানবাধিকারের কথা বলেন, আজ পর্যন্ত তারা মানবাধিকারের জন্য কি করছে? তাদের কাজ হচ্ছে ফান্ড নেয়া এবং বিবৃতি দেয়া। আর তাদের পক্ষে আছে এক বড় মিডিয়া মোগল, প্রথম আলো এবং ডেইলি স্টার। এই প্রথম আলো এবং ডেইলি স্টার হচ্ছে এই মানবাধিকার, কতিপয় মানবাধিকার সংগঠন, নারী সংগঠন, এদের হচ্ছে পৃষ্ঠপোষক, প্রধান পৃষ্ঠপোষক। অর্থাৎ এদের মাধ্যমে এরা এই কাজগুলো করে যায় এবং ট্যাগ দিয়ে দিল কি যে এই কাজগুলো কতিপয় ইসলামী মূল্যধারার তরুণ যুবকরা করেছে, এটা কিন্তু তারা বলছে। আইন সালিশ কেন্দ্র আজ পর্যন্ত কোনো মাজারে গিয়ে অথবা যে মানুষগুলোর কথাই বলল, এদের জন্য আপনারা কি করছেন? সরকারের কাছে কি দাবি জানিয়েছেন যে ছিন্নমূল মানুষদের জন্য আপনাদের এটা করা উচিত, এটা এই উদ্যোগ নেওয়া উচিত, আপনারা তো অনেক শক্তিশালী সংগঠন, এটা বললে তো সরকার অফকোর্স সেটার ব্যবস্থা নিত। কিন্তু এই কতিপয় যুবকের কথার তো কোনো সরকার বা কোনো মিডিয়াও লিখবে না, কেউ লিখবে না। কিন্তু আপনারা তো আজ পর্যন্ত কিছু করেন নাই, অথচ একটা ভালো কাজের প্রতিবাদ জানাচ্ছেন। আমি আশা করি এই সুশীল নামক যে আমাদের সমাজটা আছে, কতিপয় বুদ্ধিজীবী নামক যারা আছেন, যারা সমাজে প্রবল প্রভাব বিস্তার করেন, যে তাদের বোধোদয় হবে এবং মানবতার আসল কল্যাণে আপনারা কাজ করবেন এবং ভালো কাজে বাধার সৃষ্টি করবেন না। আল্লাহ হাফেজ।